বেশি কিছু না, ইচ্ছা ছিল পড়ালেখা করে ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, বিসিএস ক্যাডার হব, কিন্তু দেখেন আমি কোনো ড্রাইভার পেলাম না, আজকে আমি কৃষক। যাই হোক, কথায় আছে এক কোপে নাকি কোনো কিছু কাটা যায় না, বা এক কোপে নাকি গাছ কাটা যায় না। তো বাঁশটা কি ওমা, এ তো দেখি কেটেই গেল জাস্ট একটা কোপেই। তো আসলে এটা একটা কথার ছল, এক কোপে গাছ কাটে না। এটা হয় কখন, যখন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বা কোনো কিছু কিনতে গেলে মানুষের দরাদরি করার জন্য এই কথাটা ব্যবহার করে থাকে, অর্থাৎ দরদাম যাতে সে করতে পারে সেজন্যই বলা হয় যে ভাই এক কোপে কি গাছ কাটা যায়। আসলে যদি গাছটা গাছের মতো হয় তাহলে এক কোপে কিন্তু গাছ কাটা যায়। এই দেখেন আমি দুইটা কোপে কিন্তু গাছটাকে অর্থাৎ বাঁশটাকে পিস করে ফেলছি। তো এই ধরনের আরো গাছ আছে, কলা গাছ আছে, নরম জাতের যে ছোট ছোট গাছগুলো থাকে, যদি ওই পরিমাণ দা হয়ে থাকে বা করাত হয়ে থাকে তাহলে এক কোপে কিন্তু গাছ কাটা সম্ভব। আপনি ব্যক্তিটা কেমন বা আপনি কার সাথে লেনদেন করতেছেন সেই বিষয়টা ইম্পর্টেন্ট। তাহলে কিন্তু আপনি এক কোপে কিন্তু কাজটা করে ফেলতে পারেন। অনেক সময় দেখা যায় এক দাম লেখা থাকে দোকানে, তো এই এক দামটা নিয়ে কিন্তু অনেকের অনেক অবজেকশন থাকে, জি ভাই এক দামে কি আর জিনিস বিক্রি করা যায়। তো দামাদামি জিনিসটা আমার পছন্দ না, আপনাদের কোনো কারো পছন্দ থাকলে বা অপছন্দনীয় হয়ে থাকলে তাহলে সেটা কমেন্টে লিখে জানাবেন। তো যাই হোক, ভাগ্যের পরিহাস, এখন আমি কৃষক, দেখতেই পাচ্ছেন গাছটা পড়ে গেছিল, তো এটাকে সিধা করে রাখার জন্য নতুন ঢুকছি আর কি চারাটা, তো একটু কাত হয়ে আছে সেজন্য নিজের বাগানেরই গাছ বাঁশ, তো সেটা দিয়ে এটাকে ঠিক করে নিলাম। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, ভালো লাগলে লাইক করে দিন, শেয়ার করে দিন। ধন্যবাদ পরবর্তী ভিডিও দেখার জন্য।